স্যার নমস্কার।
নমস্কার।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন এনএসজি দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। আমরা সরাসরি কথা বলে নেব তার সাথে। স্যার, আমরা দেখলাম যে মধ্যরাতের যে ঘটনা, অপারেশন সিঁদুর, যে যুদ্ধ নিয়ে এতদিন ধরে আমরা প্রত্যেকেই চাইছিলাম একটা প্রত্যাঘাত, শেষ পর্যন্ত সেই প্রত্যাঘাত হয়ে গেল। স্যার, কি দেখছেন এই যে পরিস্থিতি, এটাকে কিভাবে দেখছেন আপনি?
এই 26 জনের পরিবারে, সারা ভারতবর্ষে ছড়িয়ে থাকা এই 26 জনের পরিবারে যে শোক এরা পেয়েছে, এই শোক বহু গুণে আমরা ফিরিয়ে দেব পাকিস্তানে। সেটা লাহোরে যাবে, করাচিতে যাবে, বাওয়ালপুরে যাবে, ইয়া পেশাওয়ারে যাবে, এবং সেটা গিয়েছে। এটা হওয়ার ছিল, পাকিস্তানকে তার ফল ভুগতে হচ্ছে। খুব ভুল জায়গায় ভুল ভাবে ভুল ভারতবর্ষের সঙ্গে তারা এই মিস অ্যাডভেঞ্চার করেছে। আগেও শিক্ষা পাওয়া ছিল, উড়ি বালাকোট পায়নি, পুলওয়ামার পরেও ওদের শিক্ষা পাওয়া উচিত ছিল যে এই ভারতবর্ষ চুপচাপ থাকবে না, মিনমিন করে গিয়ে রাষ্ট্রসংঘে গিয়ে কান্নাকাটি করবে না, পাল্টা ওদের ঘরে ঢুকে মারবে। সেটা
হ্যাঁ, কিন্তু কিন্তু স্যার একটা বিষয় হচ্ছে যে আপনার কি মনে হয় যে এই শিক্ষা পাওয়ার পর পাকিস্তান এই যে উগ্রপন্থা, যেটা সারা বিশ্বে বা সন্ত্রাস যেটা নিয়ে এত প্রশ্ন, যার জন্য নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে, পাকিস্তান কি সেই উগ্রপন্থাকে দমন করতে বিন্দুমাত্র রাস্তা নেবে?
এখন ভাই, আপনি যদি টাটা স্টিলের মতো কোম্পানিকে বলবেন যে আপনি স্টিল প্রোডাকশন ছেড়ে দিন, বন্ধ করে প্লাস্টিকের পুতুল বানান, সেটা টাটা স্টিল পারবে? পারবে না। তারা পৃথিবী বিখ্যাত স্টিল প্রোডাকশন। পাকিস্তান ওরা টেরোরিস্ট প্রোডাকশনের জন্য বিখ্যাত, টেরোরিস্ট স্টেট বলি আমরা। সেখানে তারা হঠাৎ করে শান্তির দূত হয়ে যাবে, তো তারা ওরা করবে নাকি? এছাড়া তো ওদের কাছে কোনো না ইন্ডাস্ট্রি আছে, না কোনো বিজনেস আছে, না ইকোনমি আছে। ওদের ইকোনমি একটা বড় অংশ দাঁড়িয়ে রয়েছে ড্রাগ পাচার, অস্ত্র পাচার আর এই সন্ত্রাসবাদ, এদের নিয়ে। তো সেটা ছেড়ে থাকলে পাকিস্তান থাকবে কি করে? পাকিস্তান শিক্ষা পাবে না যতদিন পাকিস্তানের ওই ম্যাপটা অবস্থান করবে, এই মানচিত্রটা বদলে যাবে। এবার আমরা বদলে দেব, তারপরে যদি সেই নতুন পাকিস্তান কখনো হয়, তারা দেখবে তারা কিরকম ভাবে চলবে। আপাতত তো আমি দেখছি না পাকিস্তানের শুকিয়ে যাওয়ার কোনো কারণ। যে সমস্ত রাষ্ট্র, অন্তত 15টি রাষ্ট্র মেজর, তারা প্রত্যেকে ভারতকে বলেছে আমরা সমর্থন করছি, আমরা সঙ্গে রয়েছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের এই যে পদক্ষেপ আমরা সর্বান্তকরণে সমর্থন করছি।
চীনের অবস্থান নিয়ে আপনি এখানে কিভাবে কি দেখছেন বা কি বলবেন?
দেখুন, আন্তর্জাতিক যখন কথাটা বলছেন তখন তার মধ্যেই রয়েছে যে বহু রাষ্ট্রের একটা সমন্বয় বা বহু রাষ্ট্রের অবস্থান। সেখানে চীন তো ঘোষিতভাবে ভারত বিরোধী। চীন কারোর জন্য নয়, চীন তার নিজের ব্যবসা, নিজের স্বার্থ বোঝে। তো চীন তো এখন নিন্দা করবেই, কারণ না হলে তো এই প্রশ্ন উঠবে যে হাজার হাজার কোটি টাকা দিয়ে চীন থেকে যে পাকিস্তান এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছে, কাজ করেনি। চীন থেকে যে হাজার হাজার কোটি টাকা দিয়ে সামরিক বিমান, যুদ্ধ বিমান কিনেছে পাকিস্তান, কাজ করেনি। অ্যান্টি মিসাইল ড্রোনস কিনেছে, কাজ করেনি। তো এখন চীনকে তো তার দায়বদ্ধতা রয়েছে, তার ক্লায়েন্ট পাকিস্তান যাদের বেঁচেছে হাজার হাজার কোটি টাকার জিনিস, তাদের হয়ে কথা বলার। দ্বিতীয়ত, চীন বালুচিস্তানে, পাক অকুপাইড কাশ্মীরে, ওগরে প্রচুর বহু কয়েক বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছে। তো তারা তো এখন কিছু না কিছু বলতে হবে, ওটা আমরা গুরুত্ব দেই না। ভারতের সঙ্গে Russia, America, France, Japan, Israel বহু দেশ রয়েছে, চীন, টার্কি আর কানাডা, এদের নিয়ে আমরা গুরুত্ব দিই।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমরা এই খবরে নজর রাখবো।